নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি আর এটাকে গ্রেটার মেশিনের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি যাতে পুরো আলুটা ভালো করে মিশমিশে হয়ে যায়। সকালের একটা চটপটা নাস্তা তৈরি করছি ব্রেকফাস্টের জন্য। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম এবং এই দেখুন গ্রেটার মেশিন দিয়ে পুরো আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নিলাম। এই দেখুন কি সুন্দর পুরো আলুটা কিন্তু মিশমিশে হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প লবণ, সামান্য একটুখানি চিনিও আপনারা দিয়ে দিতে পারেন এর মধ্যে। দিয়ে দিচ্ছি সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগবে। তেমন ঝাল হবে না, বাচ্চারাও খেতে পারবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দু কাপ পরিমাণ ময়দা অ্যাড করে নেব। এবার ভালোভাবে আলুর সাথে মশলা শুদ্ধ এই ময়দাটা মেখে নিব। জল প্রথমে আমি ইউজ করছি না, যদি আপনারা মনে করেন মাখার সময় জলের প্রয়োজন অল্প অল্প করে জল ইউজ করতে পারেন, কিন্তু আলুর সাথে ময়দা বা আটা মাখতে গেলে সেদ্ধ আলুর সাথে জল খুব কমই লাগে। তো দেখুন আমি কিন্তু এখানে জল একদমই ইউজ করিনি, যদি ইউজ করতাম অবশ্যই আপনাদেরকে বলতাম। পুরো আলুর সেদ্ধ আলুটা দিয়েই আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এই দেখুন পুরো ময়দাটা আমার মাখা হয়ে গেল। এবার আমি এটা পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তার আগে এর মধ্যে সামান্য একটুখানি তেল আমি অ্যাড করে দেব। চটপটা একটা সকালের ব্রেকফাস্ট তৈরি করছি। এই দেখুন সামান্য হাতে একটুখানি তেল নিয়ে আমি ময়দাটার মধ্যে মাখিয়ে দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। এবার এই যে আমি পরোটাটা তৈরি করব তার জন্য একটা তরকারি সেটা রেডি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা আমি যে তরকারিটা বানাবো সেটা হচ্ছে চানা তরকারি। এই দেখুন এখানে আমি সাদা চানা এবং ছোলার ডাল যেটা বলে চানা এবং মটর আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবার মশলাটা রেডি করে নিই। এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যে পরিমাণে খান সে অনুযায়ী ইউজ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি আগেই বলেছি ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আধা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চামচ। এবার ভালো করে আমি এই মশলাটাকে মিক্সড করে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দিব এর মধ্যে, দিয়ে মশলাটাকে ভালো করে মিক্সড করে রেডি করে নিলাম। এই দেখুন, সামান্য একটুখানি জল দিয়ে আমি মশলাটা পুরো রেডি করে নিলাম। এবার চলুন কড়াইটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু ময়দা দিয়ে আলু দিয়ে পরোটা বানাচ্ছি, তাই এই চানা ছোলার তরকারিটা তৈরি করছি। তেলটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন আর দিয়ে দিলাম সাদা জিরে। গরম মশলাতে এখানে আমি এলাচি, দারচিনি, লবঙ্গ ইউজ করেছি, সাদা জিরে দিয়েছি আর দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটা লাল হয়ে এলে আমি এর মধ্যে যে মশলাটা পেস্ট করেছিলাম সে মশলাটা দিয়ে দিব। দেখুন, পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব মশলাগুলো। এর মধ্যে সব মশলাই দেওয়া হয়ে গেছে, আলাদা করে আর কিছু মশলা দেওয়ার নেই। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। Subscribe করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। দেখুন, মশলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো ছোলা মশলা দিয়ে দিলাম। এর টেস্টটা আরেকটু বেশি হয়ে যাবে তার জন্য। মশলাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা লাল চানা, সাদা মটর যেটা আমি একসাথে সেদ্ধ করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে একটু মাখা মাখা হলে নামিয়ে নেব আর রেডি হয়ে যাবে আমার এই মটর তরকারিটা। আমি এটা নিরামিষই বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজও ইউজ করতে পারেন। নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব।
এবার চলুন পরোটাগুলো বানিয়ে নেওয়া যাক। এই দেখুন, দশ মিনিটের জন্য আমি ময়দাটাকে ঢেকে রেখেছিলাম। এবার পরোটার আকারে প্রথমে লিচিগুলো করে নেব। এবার গোল গোল শেপ করে পরোটাগুলোকে বলে নিতে হবে। খুব নরম হয়েছে কিন্তু মাখাটা, আপনারা নিজেরা যখন বাড়িতে তৈরি করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বাচ্চারা এই ধরনের একটু অন্যরকম স্পাইসি ব্রেকফাস্ট সবসময় পছন্দ করে থাকে। তো অবশ্যই আপনারা খুবই সোজা একদম নর্মাল আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এটা। দেখুন, আমি পরোটাটা বলে নিলাম। এভাবে এক এক করে আমি সবগুলো পরোটা রেডি করে নেব। চলুন এবার পরোটাগুলো ভেজে নেওয়া যাক। আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি এবং তাওয়াতে পরোটা দিয়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেলে তখন আমি এটাকে উল্টে দেব এবং অল্প অল্প তেল দিয়ে বা আপনারা ঘি দিয়ে বা বাটার দিয়েও ভেজে খেতে পারেন, যেটা দিয়ে আপনাদের ইচ্ছে আপনারা ভেজে নিতে পারেন। আমি তেল দিয়েই বানাচ্ছি, রিফাইন্ড অয়েল ইউজ করছি আমি এখানে। এইভাবে এক এক করে আমি সবগুলো পরোটা লাল লাল করে ভেজে নেব। খুব সহজেই খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই ব্রেকফাস্টটি। দেখুন, আমি লাল লাল করে পরোটাগুলো ভেজে নিয়েছি। এক এক করে আমি সবগুলো পরোটা এইভাবে ভেজে নেব। আমার পরোটা রেডি। এই দেখুন, আমি আরও একটা পরোটা ভেজে নিচ্ছি।
চলুন বন্ধুরা, আমার এই ব্রেকফাস্টটা একদম রেডি হয়ে গেছে। বাড়িতে কোনো গেস্ট এলেও আপনারা এভাবে বানিয়ে সার্ভ করতে পারেন, চটজলদি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই দেখুন আমার পরোটা রেডি এবং সাথে ঘুগনির তরকারিটাও রেডি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।